আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলী থেকে যে 30 মার্কের প্রশ্ন আসে বিসিএস পরীক্ষায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। কোন টপিকসগুলো পড়লে আমাদের জন্য ভালো হবে এবং কোন টপিকসগুলো পড়লে আমরা সহজে ভালো মার্কস ক্যারি করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আমি প্রাচীনকাল হতে সমসাময়িক কালের ইতিহাস, সংস্কৃতি, খ্রিস্টীয় সংস্কৃতি থেকে 1971 সালের স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত যে টপিকসগুলো আছে, কোন টপিকসগুলো আমাদের ভালো করে পড়তে হবে সেই টপিকসগুলো নিয়ে আমি কথা বলবো। এর পরবর্তী ভিডিওতে আমি বাকি বাংলাদেশ যে সিলেবাস আছে সেই সিলেবাসটা কভার করার চেষ্টা করব। কোন টপিকসগুলো ভালো করে পড়লে আমরা বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষায় ভালো মার্কস ক্যারি করতে পারি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী কোনো কিছু পড়ার আগে আমাদের প্রথমে যেটা করতে হবে, এর যে প্রিভিয়াস প্রশ্নগুলো আছে অবশ্যই আপনারা সেই প্রিভিয়াস প্রশ্নগুলো পড়ে নেবেন। এরপর হচ্ছে আপনারা কোন বই থেকে পড়বেন সেটা নিয়ে অনেক কনফিউশন থাকতে পারে। এখানে আমি টপিক্সের নাম লিখে দিছি, আপনারা এই টপিক্স ধরে যে কোনো বই থেকে পড়তে পারেন। এখানে MP3 থেকে পড়তে পারেন, বেসিক ভিউ থেকে পড়তে পারেন, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানুয়াল বই আছে, ওইটাও খুবই ভালো একটা বই, সে বই থেকে পড়তে পারেন, অথবা অগ্রদূত থেকে আপনারা পড়তে পারেন, অগ্রদূত বইটাও ভালো, সে বইটা থেকেও ভালো করে পড়তে পারেন। তাই এখন হচ্ছে আমি যেটা এখন আজকে আমি প্রাচীনকাল হতে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো কোন টপিকসগুলো ভালো করে পড়লে আমরা ভালো মার্কস পাবো সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে এই অংশটা থেকেই শুধু বাংলাদেশ বিষয়গুলো যে 30 মার্ক থাকে সেই 30 মার্কের শুধু এই অংশটা থেকেই কম করে হলে 10 মার্কের প্রশ্ন থাকে। প্রাচীনকাল হতে সমসাময়িক কালে ইতিহাস, কৃষ্টি এবং সংস্কৃতি এই যে অংশটা আছে এটা থেকে আমাদের কি কি পড়তে হবে। প্রথমে আমাদের বাঙালি জাতির উদ্ভব এবং বিকাশ সম্বন্ধে পড়তে হবে। এটা যে কোনো বই থেকে আমাদের পড়ে নিতে হবে, এই টপিকসটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তারপর হচ্ছে বাংলার ইতিহাস, প্রাচীন কোন গ্রন্থে বাংলার নাম উল্লেখ পাওয়া যায়, এই টাইপের যে গ্রন্থগুলো আছে সেখান থেকে এই তথ্যগুলো ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস, এই যে কোনো বিসিএস পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন আসেই, সমস্ত বিসিএস পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসছে। তো বাংলার প্রাচীন যে জনপদগুলো আছে সেই জনপদগুলো সম্পর্কে আমাদের ভালো করে অবশ্যই পড়তে হবে। এরপরে যে টপিকসটা আছে সেটা হচ্ছে প্রাচীন বাংলার বিভিন্ন শাসনামল। প্রাচীন বাংলার শাসনামল আমাদেরকে ভালো করে পড়তে হবে। এর মধ্যে হচ্ছে প্রথমে আমাদের হচ্ছে বাংলার মৌর্য যুগ, গুপ্ত যুগ, গৌড় শাসন, পাল রাজবংশ, সেন রাজবংশ, এই কয়টা টপিকস খুব ভালো করে আমাদের পড়তে হবে। তো এখান থেকে হচ্ছে আমাদের কোন টপিকসগুলো মনোযোগ সহকারে পড়তে হবে। প্রথমে যেটা হচ্ছে মৌর্য যুগ, এই যুগের প্রথম শাসক, যে রাজবংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ শাসক এবং সর্বশেষ যে শাসক ছিলেন তাদের সম্বন্ধে ভালো করে পড়তে হবে এবং তাদের রাজধানী কোথায় ছিল।
সেই জিনিসগুলো ভালো করে পড়তে হবে এবং তাদের বিশেষ কোনো অবদান আছে কিনা সেই জিনিসগুলো ভালো করে এখান থেকে পড়তে হবে। এরপরে হচ্ছে বাংলায় মুসলিম শাসনের সূচনা পূর্ব ও ইখতিয়ার খিলজি বাংলার অভিযান। এই টপিক্সটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না, খুব কম আসে। এই টপিক্সটা না পড়লেও চলবে। আপনারা যদি মনে হয় তাহলে একবার রিডিং পড়ে নিতে পারেন, তাহলে তথ্যগুলো মনে থাকবে। যদি আসে তাহলে যাতে দিতে পারেন। তারপর হচ্ছে দিল্লি সালতানাত, এটাও তেমন একটা ইম্পর্টেন্ট টপিক্স না, আগেরটার মতোই যদি মনে হয় যে একটু পড়ে নেবেন তাহলে রিডিং করে নিতে পারেন। এরপরে আসে হচ্ছে বাংলার স্বাধীন সুলতানি শাসনের ইতিহাস। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক্স, এখান থেকে অবশ্যই পড়তে হবে। বাংলার স্বাধীন সুলতানি শাসনের ইতিহাসের মধ্যে যেটা করতে হবে, ফখরুদ্দিন মোবারক শাহ ভালো করে পড়তে হবে, ইলিয়াস শাহী বংশের শাসনামল এবং হোসেন শাহী বংশের শাসনামল। এখান থেকে আলাউদ্দিন হোসেন শাহকে খুব ভালো করে পড়তে হবে। এরপরে হচ্ছে আমরা আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে বাংলায় আগমনকারী বিদেশি পরিব্রাজক। বাংলায় আগমনকারী বিদেশি পরিব্রাজক আমাদের ভালো করে পড়তে হবে। তো বাংলা আগমনকারী বিদেশি পরিব্রাজকগুলোর মধ্যে মেগাস্থিনিস, ফাহিয়েন, হিয়াংসাং, ইবনে বতুতা, মাহুয়ান, এই কয়েকজনেরটা খুব ভালো করে পড়তে হবে। যে কোনো একটা বই থেকে এটা পড়ে নিতে হবে। তারা বাংলায় কখন এসেছিল, ভারতবর্ষে কখন আসে এবং তাদের রচিত যে গ্রন্থ আছে সেই সম্পর্কে এখান থেকে পড়তে হবে। মোগল সাম্রাজ্য থেকে ৩৮তম বিসিএস এ শুধু একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে মুঘল সম্রাটদের মধ্যে কে সর্বপ্রথম আত্মজীবনী লেখেন। এছাড়া মুঘল সাম্রাজ্য থেকে তেমন কোনো প্রশ্ন আসে না, কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এখন কেউ যদি মনে করে যে এটা পড়ে নেবেন, তাহলে যদি মনে করেন যে এটা পড়ে নেবেন তাহলে পড়ে নিতে পারেন, আর না হলে এটা আপাতত স্কিপ করতে পারেন, পরবর্তীতে সময় পেলে মুঘল সাম্রাজ্যটা পড়তে পারেন। পরে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে বারো ভূঁইয়াদের ইতিহাস। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, এটা আমাদের ভালো করে পড়তে হবে। যে কোনো একটা বই থেকে বারো ভূঁইয়াদের ইতিহাস সম্পর্কে পরিপূর্ণভাবে ধারণা নিতে হবে। এরপরে আসে যে বাংলায় সুবেদারি শাসন। সুবেদারি শাসনের মধ্যে আমাদের তিনজনের টপিকস খুব ভালো করে পড়তে হবে। সেটা হচ্ছে সুবেদার ইসমাইল খান, মীর জুমলা এবং শায়েস্তা খান। এরপর হচ্ছে বাংলায় স্বাধীন নবাবী শাসন আমল। বাংলায় স্বাধীন নবাবী শাসন আমলের মধ্যে মুর্শিদ কুলি খান, নবাব আলীবর্দী খান এবং নবাব সিরাজউদ্দৌলা, এই তিনজনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে উপমহাদেশে ইউরোপীয়দের আগমন। ইউরোপীয়দের আগমনের মধ্যে হচ্ছে পর্তুগিজ এবং ইংরেজদের আগমন, এই দুইটা খুব ভালো করে পড়তে হবে। অন্যান্য যে আগমনকারীরা আছেন তাদের সম্বন্ধে ভালো করে রিডিং পড়ে নিলে হয়তো পারা যাবে। এরপর হচ্ছে উপমহাদেশে ইংরেজদের শাসন, ইংরেজ শাসন সম্পর্কে পড়তে হবে। ব্রিটিশ সরকারের ভারত শাসন, এই টপিকসগুলো ভালো করে পড়তে হবে। উপমহাদেশে বিভিন্ন বিদ্রোহ, নবজাগরণ, সংস্কার এবং আন্দোলন, এখানে অনেক টপিকস ছিল, আমি সেখান থেকে যেগুলো পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে সেই টপিকসগুলো এখানে দিয়েছি। আপনারা এই টপিকসগুলো পড়তে পারেন।
এই টপিকসগুলো থেকেই নর্মালি বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্নগুলো আসে। এর মধ্যে হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ, নীল বিদ্রোহ, চাকমা বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাইজি আন্দোলন, তিতুমীর আন্দোলন, সিপাহী বিদ্রোহ, অসহযোগ আন্দোলন এবং বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়তে হবে। এরপরে হচ্ছে তেভাগা আন্দোলন, সত্যাগ্রহ, ভারত ছাড় আন্দোলন। বিভাগ পূর্ব বাংলার রাজনীতি, বাংলাদেশের বিষয়াবলী, এই টপিকসটা খুব ইম্পর্টেন্ট। বিভাগ পূর্ব বাংলার রাজনীতির মধ্যে হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ, ভারত শাসন আইন 1943 সালের যে দুর্ভিক্ষ সেটা, ভারত বিভাজন বা ভারত বাসে পাকিস্তানি রাষ্ট্রের জন্ম, ঢাকার ইতিহাস, ঢাকা কোন কোন সময় বাংলার রাজধানী হয়েছিল সেই তথ্যটা এখানে ভালো করে পড়তে হবে। যে কোনো একটা বই থেকে এই তথ্যটা ভালো করে পড়তে হবে। 1610 সালে প্রথম বাংলার রাজধানী হয় ঢাকা। এভাবে পাঁচবার বাংলার রাজধানী হয়, সেই তথ্যগুলো ভালো করে এখানে জানতে হবে। এরপরে হচ্ছে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের থেকে A to Z খুব ভালো করে পড়তে হবে। যে কোনো চাকরি পরীক্ষায় এখান থেকে পরীক্ষায় প্রশ্ন থাকে, সুতরাং ভাষা আন্দোলনের কোনো তথ্য বাদ দেওয়া যাবে না, এখান থেকে ভালো করে পড়তে হবে। 1954 সালের প্রাদেশিক নির্বাচন, পাকিস্তান সংবিধান এবং সামরিক শাসন, আগে এই টপিকসগুলো থেকে তেমন প্রশ্ন আসতো না। এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, হয়তো এই টপিকসগুলো থেকে এখন প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, সেজন্য আপনারা এই টপিকসগুলো দেখার চেষ্টা করবেন। এরপর হচ্ছে 6 দফা আগরতলা ষড়যন্ত্র মামলা, এই দুইটা থেকে এখন আর প্রশ্ন আসবে বলে আমার মনে হয় না। যদিও এই দুইটা ছিল এতদিন বিসিএস এর হট টপিকস, কিন্তু এখন এই দুইটা থেকে প্রশ্ন আসবে কিনা সেটা পরীক্ষা দুই একটা পরীক্ষা হলে তখন বোঝা যাবে যে আসলে এখান থেকে প্রশ্ন আসবে কিনা, তারপরেও এখান থেকে দেখে রাখতে হবে। এরপর হচ্ছে 70-এর নির্বাচন। এরপরে যে টপিকসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বাংলাদেশ বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতা। মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতাতে সমস্ত কিছুই ভালো করে পড়তে হবে। তার মধ্যে হচ্ছে 7 মার্চের ভাষণ। 7 মার্চের ভাষণকে যেভাবে তুলে ধরা হয়েছিল বিগত সরকার যেভাবে তুলে ধরছে, বর্তমান সরকার সেভাবে তুলে ধরবে কিনা সে বিষয়টা নিয়েও একটা কথা আছে। এখন এটা পরীক্ষায় যদি কয়েকটা পরীক্ষা হয় তখন বোঝা যাবে যে এগুলোর এখন গুরুত্ব আছে কিনা। আমি মনে করি এগুলোর গুরুত্ব এখন অনেকটাই কমে গেছে, সেজন্য হালকা দেখে রাখতে হবে যাতে পরীক্ষা আসলে পারা যায় এমনভাবে আর কি। এরপর মুজিবনগর সরকার, এই মুজিবনগর সরকারে আগে যেমনভাবে বঙ্গবন্ধুকে ফুটিয়ে তোলা হতো, শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করা হতো, এখন সেটা করা যাবে না। মুজিবনগর সরকার থেকে পড়তে হবে, কিন্তু বঙ্গবন্ধু নিয়ে পড়ে থাকলে হবে না। সেখানে মুজিবনগর সরকারের অন্যান্য যে সদস্যরা আছেন তাদের সম্পর্কে এখন ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে মুক্তিযুদ্ধের রণকৌশল, মুক্তিযুদ্ধের সেক্টরগুলো এখন খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষার প্রশ্ন থাকে, সুতরাং মুক্তিযুদ্ধ সেক্টরগুলো ভালো করে আমাদের পড়তে হবে।
এরপরে যে বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধের বৃহৎ শক্তির ভূমিকা। আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের যে বৃহৎ শক্তিগুলো ছিল, আমেরিকা, রাশিয়া, ভারত, পাকিস্তান, যেহেতু পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল, পাকিস্তানের ভূমিকা আমরা জানি আমাদের বিপরীত হবে, কিন্তু ভারত বা অন্যান্য বিশ্বের অন্যান্য যে দেশগুলো ছিল সেই দেশগুলো মুক্তিযুদ্ধে কি ভূমিকা রেখেছিল সেই টপিকসগুলো এখান থেকে ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে বীরত্বপূর্ণ খেতাব, বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ অবদানের জন্য যে বীরত্বপূর্ণ খেতাব দিয়েছিলেন সেই খেতাবগুলো ভালো করে পড়তে হবে। এর মধ্যে বীরশ্রেষ্ঠ, বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক যে টপিকসগুলো আছে সেগুলো পড়তে হবে এবং বীরশ্রেষ্ঠদের কে কোথায় কোন সেক্টরে যুদ্ধ করেছেন এবং কে কোথায় মৃত্যুবরণ করেছেন, কত তারিখে মৃত্যুবরণ করেছেন, কার কবর কোথায়, এই তথ্যগুলো ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে বাংলাদেশ স্বীকৃতি, বাংলাদেশ স্বীকৃতি কোন দেশ কখন বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, বিশেষ যে সব দেশ না, যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেশ আছে সেই দেশগুলো শুধু পড়তে হবে যে কোন দেশ আমাদেরকে কখন স্বীকৃতি দিয়েছে। এরপর হচ্ছে মুক্তিযুদ্ধ চলচ্চিত্র, প্রামাণ্য চিত্র, নাটক, উপন্যাস, মুক্তিযুদ্ধ গান এবং গ্রন্থ। এগুলো আসলে বাংলা যেই সাহিত্য পাঠ আছে সেই সাহিত্য পাঠে কভার হয়ে যায়, কিন্তু তারপরও অনেক বইয়ে বাংলাদেশ বিষয়গুলি বইয়ে আছে, সুতরাং চেষ্টা করবেন সেখান থেকে পড়তে অথবা বাংলা সাহিত্যের সাথে মিল রেখে এটা পড়ার চেষ্টা করবেন। এই টপিকসগুলো হচ্ছে বাংলাদেশ বিষয়বলির জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে এই টপিকসগুলো যদি ভালো করে পড়েন তাহলে হয়তো দেখা যায় এখান থেকে 8-9 মার্কস অবশ্যই পাওয়া যাবে, শুধুমাত্র এই টপিকসগুলো ভালো করে পড়লেই। এবং আপনাদের কাছে যেই বইটা আছে সেই বইটা থেকে এই টপিকসগুলো বের করে যদি পড়েন তাহলেই হবে। এর পরবর্তী যেটা হচ্ছে বাংলাদেশি বিষয়বলির যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুসারে পরবর্তীতে আরও অংশ রয়েছে। আমি পরবর্তী আরেকটা ভিডিও দেব, যে ভিডিওটার মাধ্যমে হচ্ছে আমি পরবর্তী যে সিলেবাস অংশটা আছে সেটা কভার করব। এই ভিডিওটা আপলোড দেওয়ার পরেই আমি চেষ্টা করব অন্য সেই ভিডিওটা দেওয়ার জন্য। আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে অথবা কমেন্টে জানাতে পারেন।